ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं Achariya Satyanand. টোটকা, প্রত্যেকটি টোটকা আপনার জীবনে একটি বিশাল জায়গা রাখে। দর্শকগণ, আমি অনেক পরিবারে দেখেছি তাদের নানা রকমের কষ্টের মধ্যে তিনটি কষ্ট খুব মুখ্য। একটি কষ্ট হচ্ছে অনেক বছর ধরে চাকরি করার পরেও স্থায়িত্বের অভাব, প্রমোশনের অভাব, উন্নতির অভাব, ডামাডোল চাকরি, চাকরিটা ডামাডোল। আর যদি সরকারি চাকরি হয় তাহলে প্রমোশন বর্ষসে পাচ্ছে না, একটা প্রবলেম। দ্বিতীয় প্রবলেম দেখেছি, যারা Buisness করে তাদের বিজনেসের যে মূল টাকাটা থাকে ধীরে ধীরে কমতে থাকে, ইনকাম সহি না, Buisness up down up down, সংসার খুশিতে চলাতে পারছে না, আবশ্যকতা ইউজ করতে পারছে না। মিডিল ক্লাসের একটি মস্ত বড় সমস্যা। যখন কি ঐশ্বর্য প্রতিদিন আশেপাশে বেড়ে যাচ্ছে। একটি প্রতিদ্বন্দ্বিতা পরিবারে পরিবারে, রেহেন সেহেনে। আমার বাড়িতে ফ্রিজ নেই, ওর বাড়িতে ফ্রিজ আছে। আমার বাড়িতে এসি নেই, ওর বাড়িতে এসি আছে। একটার পর একটা। আমার বাড়ির সিলিং ফলস নেই, ওর বাড়ি ফলস সিলিং আছে। একটার পর একটা দেখা গেছে আবশ্যকতা কমবার নামই নেয় না। দ্বিতীয়ত আরেকটি প্রবলেম, স্বামী আর স্ত্রীর মধ্যে প্রায় প্রায় 99% পরিবার অসন্তুলিত, মতৈক্য নেই, মত বিরোধ। স্বামী যদি বলে আজকে এটা, স্ত্রী বলে আজকে এটা না ওটা। স্ত্রীর দাবি স্বামী আমাকে ভীষণ উপেক্ষা করে, আর স্বামীর দাবি আমার সাথে ভীষণ কলহ করে, ভীষণ রাগী। এই মতভেদ পরিবারের মধ্যে, কেউ নিজের কাজ সহিভাবে করতে পারছে না, জীবনটা অব্যবস্থিত হয়ে যাচ্ছে ক্রমশ।
দর্শকগণ, আত্মীয় স্বজন আসলে ভীষণ অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়। সব সময় দেখা গেছে নালিশ নালিশ নালিশ, রূপ বদলাইয়ে নানা নালিশ প্রতিদিন। শুধু রূপগুলো বদলে যাচ্ছে, আবশ্যকতাটা বদলে যাচ্ছে, পরিস্থিতি সেম। দর্শকগণ, বলা হচ্ছে যে আমাদের রান্নাঘর, যেটাকে আমরা পাকশালা বলি, সেখানে আমাদের বাড়ির শান্তির জন্য একটি অদ্ভুত জিনিস আছে। অদ্ভুত। এমনি মনে রাখবেন, দেবতারা যেমন অ্যারোমাকে পছন্দ করে, সেন্ট মানে খুশবুকে পছন্দ করে, তেমন গ্রহরা পছন্দ করে, তেমন আমরাও পছন্দ করি, মানুষও। মানুষের পরিস্থিতি বদলাতে পারে অ্যারোমা থেরাপি। দর্শকগণ, তেজপাতা, আমাদের রান্নাঘরের তেজপাতা এই সমস্ত সমস্যার একটি সমাধান। এই তেজপাতাকে মঙ্গলবার দিন সন্ধ্যাকালীন একটি মাটির সরাতে রাখবেন। মাটির সরাতে সন্ধ্যাকালীন রেখে দেবেন। আর একটি ভোজপত্রতে নিজের নাম, বাবার নাম আর গোত্র লিখে ওই সরার উপরে রাখবেন। আর এটা দিনভর, আজকে সন্ধ্যাকালীন থেকে রাত 9টা পর্যন্ত যতক্ষণ আপনি ঘুমাতে যাচ্ছেন না, সেই মাটির সরাতে আপনার বেডরুমে থাকবে। যখন আপনি রাত্রে সমস্ত কাজ নিবৃত্ত করে যখন শুতে যাবেন, এই তেজপাতাটাকে আর ওই যে ভোজপত্রতে যেটা আপনি আপনার নাম আর আপনার গোত্র, আপনার বাবার নাম লিখেছেন, দুটোটাকে নিয়ে বালিশের তলায় রেখে আপনি ঘুমান। বাস, সকালবেলা ভোরবেলা সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে এই মাটির সরাতে যে তেজপাতা, যে আপনার ভোজপত্রতে নাম আছে, তার উপরে একটা কপুর রেখে এটাকে জ্বলিয়ে দিন আর সমস্ত রুমে, আপনার বাড়ির সমস্ত রুমে নিয়ে যান। এবং জ্বলে যাওয়ার পর যে রাখটি, যে জিনিসটি বাঁচবে, সেটাকে জল দিয়ে ওয়াশ করে জলে প্রভাবিত করে দিন। ওই মাটির সরাটাও প্রভাবিত করে দেবেন জলে, পুকুরে, নদী, নালা, যেখানে পারেন, কিন্তু জলে প্রভাবিত করবেন। দর্শকগণ, 24টি ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া করার পর আপনার জীবনের ভাগ্যরেখা বদলাতে শুরু করবে। শান্তি, ঐশ্বর্য, নিরোগ, এবং খুশি আপনার বাড়িতে নিবাস করতে লেগে যাবে। দর্শকগণ, আজকে এই টোটকাটি আপনাকে দিলাম, এটাকে আজমান, এটাকে করুন। আর আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।